আসসালামু আলাইকুম। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বৃষ্টির দিনে কার বৃষ্টি দেখতে ভালো না লাগে বলেন? আমার ভীষণ বৃষ্টি ভালো লাগে, তাই আমি আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বৃষ্টিটা আমার খুব ভালো লাগে। দেখেন আকাশটা কত কালো মেঘে ছেয়ে গেছে। আমার অনেক ভালো লাগে বৃষ্টি। আকাশে বৃষ্টির সাজ করেছে, মনে হয় একটু পরেই নামবে। এই সময়টা আমার অনেক ভালো লাগে। দেখেন আকাশটা কত কালো হয়েছে, পাখি ওড়ে, অনেক সুন্দর না? এই সময়টাই ভালো লাগে বেশি। অন্ধকার হয়ে যায় চারপাশে, মনে হয় যে রাত্র হয়ে গেছে। আমার অনেক ভালো লাগে। দিনটা মনে হয় রাত। বৃষ্টির দিনে খাবার খেতেও ভালো লাগে। দিনটা অনেক বড় লাগে, মনে হয় যে দিন সময় যাচ্ছে না, মনে হয় যে দিনটা থেমে আছে কোথাও না কোথাও। অনেক ভালো লাগে আমার বৃষ্টির দিন, কিন্তু বাইরে যাইতে ভালো লাগে না কাদার মধ্যে। ঘরে বসে বৃষ্টি আমার অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে বৃষ্টি? আমার মতো যার যার বৃষ্টি ভালো লাগে কমেন্টে জানাবেন। আসলে তিন চার দিন আবার রোদ ছিল তো, একটু আবার এখন আজকে আবার একটু সাজ করেছে, মনে হয় বৃষ্টি নেমে যাবে। আমার বৃষ্টি অনেক ভালো লাগে। নামবে মনে হয় একটু পরেই, দু এক মিনিট পরে নামবে বৃষ্টি। বৃষ্টিটা অনেক ভালো লাগে। বাতাস বইতেছে, অনেক সুন্দর লাগে, ঠান্ডা বাতাস, কি সুন্দর বাতাস। আমার একটা ফুল ফুটেছে, জবা ফুল। ফুলটা অনেক বড়, রেড কালার। এই গাছে অনেকগুলা ফুল ফুটছে, এটাও ভালো লাগে আমার দেখতে। বৃষ্টিতে গাছটা আমার হেলতেছে দুলতেছে ফুলটা সহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।